নমস্কার বন্ধুরা, স্বাগতম বাংলা জ্ঞান তরঙ্গ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক শক্তিশালী শিব মন্ত্র যা আপনার জীবনে সাফল্য আনতে সহায়ক হবে। বন্ধুরা, শিব মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী ও পবিত্র বলে বিবেচিত হয়। এই মন্ত্রগুলির মাধ্যমে ভগবান শিবকে স্মরণ করলে তিনি আমাদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য নিয়ে আসেন। আজ আমরা জানব এমন এক মন্ত্রের কথা যা চিরকালই মানুষের জীবনে সৌভাগ্য ও সফলতার পথপ্রদর্শক হিসেবে কাজ করে আসছে। এই মন্ত্রটি হল ওম নমঃ শিবায়। মন্ত্রের অর্থ ও ব্যাখ্যা। ওম নমঃ শিবায় হল সহজ ও সরল মন্ত্র, হলেও এর প্রভাব অতুলনীয়। এই মন্ত্রটি অত্যন্ত পুরানো এবং বৈদিক যুগ থেকেই এটি আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়ে আসছে। মন্ত্রের প্রতিটি শব্দই বিশেষ অর্থ বহন করে। ওম এটি ব্রহ্মাণ্ডের মূল শব্দ, যা সমস্ত কিছু সৃষ্টি ও ধ্বংসের উৎস। ওম ধ্বনি শুনলে মনে হয় সমগ্র সৃষ্টি যেন একটি রূপকল্প হয়ে আমাদের সামনে হাজির। নম এই শব্দের অর্থ প্রণাম বা নমস্কার। এই শব্দটি ভগবান শিবের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভক্তির প্রতীক। শিবায় এটি ভগবান শিবের নাম। এখানে শিব বলতে শুধুমাত্র একটি দেবতা নয়, বরং সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দানের শক্তি ও শান্তির প্রতিনিধিত্ব করা হয়। মন্ত্রের ইতিহাস ও উৎস। ওম নমঃ শিবায় মন্ত্রের উৎপত্তি অত্যন্ত প্রাচীন। বৈদিক যুগ থেকেই এই মন্ত্রটি চর্চিত হয়ে আসছে। পুরাণে বলা হয় এটি সপ্তর্ষিদের আশীর্বাদপ্রাপ্ত মন্ত্র। এই মন্ত্রটি মহামৃত্যুঞ্জয় মন্ত্র হিসেবেও খ্যাত। অনেক পুরাণে এই মন্ত্রকে শিবের প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম বলা হয়েছে। শিব পুরাণ এবং রুদ্র সংহিতার মতো গ্রন্থেও এই মন্ত্রের উল্লেখ রয়েছে। কিভাবে এই মন্ত্র ব্যবহার করবেন? এক, প্রতিদিন সকালে স্নান করার পর বা পবিত্রতা অর্জন করে এই মন্ত্রটি জপ করা উচিত। দুই, শিবলিঙ্গের সামনে বসে বা শিবের প্রতিমার সামনে এই মন্ত্রটি জপ করলে এর ফলাফল আরও দ্রুত পাওয়া যায়।
তিন, মন্ত্রটি একশো আট বার জপ করা শ্রেয়। চার, মনকে শান্ত করে এবং সব রকম নেতিবাচক চিন্তাকে দূরে সরিয়ে এই মন্ত্রটি জপ করলে একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। মন্ত্রের উপকারিতা। সাফল্য। এই মন্ত্র নিয়মিত জপ করলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করা সহজ হয়। এটি কর্মজীবনে উন্নতি এবং ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্যের জন্য সহায়ক। মনোবল বৃদ্ধি। এই মন্ত্রটির প্রতিদিনের জপ মানসিক শক্তি বাড়িয়ে দেয়। এটি মনোবল ও ধৈর্য বৃদ্ধি করে, যা যে কোনো কাজের ক্ষেত্রে প্রয়োজনীয়। শান্তি ও সমৃদ্ধি। এই মন্ত্রের প্রভাব জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এটি মনকে শান্ত রাখে এবং চারপাশের পরিবেশকে ইতিবাচক শক্তিতে পূর্ণ করে। ভয় ও বিপদ থেকে মুক্তি। ওম নমঃ শিবায় মন্ত্রকে ভয় ও বিপদ থেকে রক্ষা করার ক্ষমতাসম্পন্ন মনে করা হয়। এটি জীবনের নেতিবাচক প্রভাবগুলি থেকে সুরক্ষা দেয়। কে এই মন্ত্রের সাহায্যে সাফল্য অর্জন করেছেন এবং জীবনের মূল খুঁজে পেয়েছেন। ইতিহাসে বহু মহাপুরুষ এই শিব মন্ত্রের সাহায্যে সাফল্য অর্জন করেছেন এবং জীবনের গভীর অর্থ খুঁজে পেয়েছেন। উদাহরণস্বরূপ, আদি শঙ্করাচার্য, যিনি শৈব দর্শনের অন্যতম প্রচারক ছিলেন, এই মন্ত্রের মাধ্যমে গভীর ধ্যান ও তপস্যা করে জ্ঞানের উচ্চ শিখরে পৌঁছেন। তিনি বিশ্বাস করতেন যে এই মন্ত্রের জপ একাগ্রতা এবং সত্যের পথে এগিয়ে যেতে সাহায্য করে। এছাড়াও গুরু গোরক্ষনাথ এবং বিভিন্ন নাথ যোগীরা এই মন্ত্রকে তাদের ধ্যান ও তপস্যার অংশ করে জীবনের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান পেয়েছেন। কাশ্মীরের প্রসিদ্ধ সাধক লাল দেদ শিব মন্ত্রের শক্তির মাধ্যমে তার আধ্যাত্মিক পথ খুঁজে পেয়েছিলেন। এই মন্ত্রটি শুধু সাধারণ মানুষই নয়, প্রাচীন রাজা মহারাজা এবং বীর যোদ্ধাদের মধ্যেও গভীর প্রভাব ফেলেছিল। আজও এই মন্ত্রের শক্তি এবং প্রভাব মানবজীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম বলে বিবেচিত হয়। বন্ধুরা, শিব মন্ত্রের শক্তি ও প্রভাব আমাদের জীবনে সাফল্যের নতুন দিগন্ত উন্মোচিত করতে পারে। শিব মহাদেব আমাদের সকল সমস্যা দূর করে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সাফল্যের পথ প্রদর্শন করবেন।
তাই প্রতিদিন এই মন্ত্রের জপ করতে ভুলবেন না। ওম নমঃ শিবায় মন্ত্রটি এমন একটি শক্তি যা আপনাকে সঠিক পথে নিয়ে যাবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা আরও এরকম ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেল বাংলা জ্ঞান তরঙ্গকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। ধন্যবাদ।